দর্শক, আমি সারাদিন ব্যাপী অবজার্ভ করেছি, নানানভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি এবং গতকাল থেকেই আমি আলোচনা করছি। গতকাল আমাদের অনুষ্ঠানে যখন সাংবাদিক মঞ্জুর আলম পান্না অতিথি হিসেবে এসছেন, আমাদের খোঁজ খবর আলাপচারিতার অনুষ্ঠানে লাইভে ছিলেন, তার বক্তব্য আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন। আমি সেখানে এই বিষয়টি ইচ্ছা করে অবতারণা করিনি। এর আগে পেছনে পান্নার সঙ্গে আমার কথা হয়েছে। আমি এরকম একটা সিচুয়েশনে তার বিরুদ্ধে দেশের বাইরে থেকে তাকে মিন করে যখন তার নাম উল্লেখ করে যখন কোন একটা সোশ্যাল মিডিয়ায় লিখে, এটা স্বাভাবিকভাবে একটা মানুষের মানসিক অবস্থা কি হতে পারে আমি বুঝি। আমি শুধু বলেছি যে আমি এসব বিষয়ে মানে একেবারে ওভারঅল এই যে ঘটনাগুলো ঘটে সোশ্যাল মিডিয়ায় আমি এগুলোর মধ্যে আগ্রহী না। এর আগে এটাও আপনাদেরকে বলেছিলাম যে আলী রিয়াজ নিয়ে যে কন্টেন্ট সেখানে আমি বলেছি যে আমি মানুষের এইসব ব্যাপার নিয়ে আর এই দেশের বাইরের যে কন্টেন্টগুলোর যেসব বিষয়বস্তু অভিব্যক্তি থাকে এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু সাংবাদিক মঞ্জুর আলম পান্নাকে এর পরেই আজকে যখন আমি 28 নভেম্বর কথা বলছি, সেদিন জানা গেল তাকে লাইফ থ্রেট করা হয়েছে, মানে একদম ফেসবুকে ওপেনলি তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। হুমকি ধমকি আমরা রেগুলার পাই, এটা আমাদের আজকে থেকে না। আমি যখন থেকে সিরিয়াসলি ব্লগিং শুরু করেছি 2018 সাল থেকে, তখন থেকে আমি হুমকি পাই। আমি বলেছি না যে এই যে বাউলদের নিয়ে কথা বলতে গিয়ে যে টাঙ্গাইলের সেই শরীয়ত বয়াতিকে নিয়ে আমি যখন আলোচনা করতাম তখন প্রচুর হুমকি পেয়েছি। এরপর আরো অসংখ্য কন্টেন্ট, আমি যখন সম্রাটকে নিয়ে, ঢাকার সম্রাটকে নিয়ে আলোচনা করেছি, কন্টেন্ট করেছি, তখন হুমকি পেয়েছি। এরকম আওয়ামী লীগের বহু বহু বিগশটের সময় হুমকি পেয়েছি। এই সরকারের সময় এসে বহু কমেন্ট আমরা দেখি, আমরা যখন লাইভে থাকি অনেক সময় লাইভে দু একটা পড়ে শোনাই আপনাদেরকে, তো আমি মনে মনে হাসি। আর কখনো কখনো জামাতে ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরের সমালোচনা করলে আমি কিছু কমেন্ট দেখি, তখন আমাদের জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরে যে সোর্স থাকে তাদেরকে যখন জানাই তারা বলে যে ভাই এরা আমাদের মেইন স্ট্রিম আমাদের পলিটিক্স করে না, এরা হয়তো জামাতকে পছন্দ করে, এই টাইপের অশিক্ষিত ঘরানার মানুষ হতে পারে। যাক, আমি বোঝাতে চাচ্ছি যে আমরা এগুলোতে অভ্যস্ত, কিন্তু সরাসরি একেবারে মেরে ফেলার হুমকি, এটা খুব ডেঞ্জারাস। খবরটার দিকে আমি আবারও একটু আপনাদেরকে চোখ বুলাই যে জ্যেষ্ঠ সাংবাদিক মঞ্জুর আলম পান্না অভিযোগ করেছেন যে তাকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসের মাধ্যমে তিনি এই গুরুতর অভিযোগটি জনসমক্ষে তোলেন। স্ট্যাটাসটি আমি দেখেছি, প্রথমে আমার চোখে পড়েছে অনেক আগেই, সকালবেলাতেই তিনি তার ফেসবুক প্রোফাইলে লিখেছেন প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এক লাইনের একটা পোস্ট দিয়েছে লাল ব্যানারে। কোনো ভনিতা ছাড়াই সরাসরি এমন অভিযোগ তোলায় মুহূর্তের মধ্যে স্ট্যাটাসটি তার সহকর্মী ও শুভানুধ্যায়ীদের মধ্যে শুভাকাঙ্ক্ষীদের নজরে আসে এবং ব্যাপক উদ্বেগের সৃষ্টি করে। স্ট্যাটাসটিতে তিনি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নাম উল্লেখ করেননি, তবে একজন জ্যেষ্ঠ সাংবাদিককে এভাবে প্রকাশ্যে প্রাণনাশ হুমকি দেওয়ার বিষয়টি গণমাধ্যম কর্মীদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আপনারা বুঝতেই পারেন যে এটা কি ধরনের চাঞ্চল্য। পোস্টটির নিচে মন্তব্যের ঘরে অনেকেই তার নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। শুভাকাঙ্ক্ষীরা তাকে অবিলম্বে আইনের আশ্রয় নেওয়ার এবং জিডি করার পরামর্শ দিয়েছেন। এই ঘটনায় সাংবাদিক সমাজের পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে তার নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়েছে।
এটার এখনো উৎস জানা যায়নি, কোথা থেকে থ্রেট করা হয়েছে, কতটুকু কি, বাট এটা নিশ্চিত থাকতে পারেন যে যারা স্বাধীনতা বিরোধী এবং উগ্রপন্থী, উগ্র মৌলবাদী এবং ধর্মান্ধ, সেই গ্রুপ এটা করে থাকার পেছনে শতভাগ দায়ী, এটার মধ্যে আর কোনো। এবং যারা মেটিকুলাস ডিজাইনের সাথে সম্পৃক্ত, যারা এই দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যেতে চায়, যারা এই দেশটাকে পাকিস্তানের চাটুকার বানাতে চায়, যে বাংলাদেশ বলতে তার নিজস্ব কোনো সে থাকবে না, তার নিজস্ব কোনো স্বাধীনতা সার্বভৌমত্বের দিক থাকবে না এবং একাত্তরের প্রতিশোধ নেবে, সেই গ্রুপটি তারা একেবারে উঠে পড়ে লেগেছে। আমরা সবসময়ই মঞ্জুর আলম পান্নাকে আমাদের সমর্থন জানিয়েছি। আমি আজকে এই আলোচনা করার জন্য পান্নার সাথে আমি কোনোরকম কোনো যোগাযোগ করিনি, তবে আমাদের প্ল্যাটফর্মের নৈতিক জায়গা থেকে আমাদের মনে হয় যে এই জায়গায় আমাদের এখন সচেতনতা এবং সোচ্চার হওয়া খুবই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।